দেন তো খুলিয়ে।
এখন কি রান্না হবে?
গছি মাছ।
হচ্ছে গছি মাছ।
হুম।
গছি মাছটা কি আস্ত থাকবে?
হ্যাঁ, আস্ত থাকবে। হুম, হয়েছে, আর দিয়েন না।
আচ্ছা, এর মধ্যে কি কি দেওয়া আছে?
এটা মরিচ, পেঁয়াজ, তারপর তেল, মশলা আর ধনে পাতা।
আচ্ছা, মশলা কি?
মশলা জিরে শুধু।
রাঁধুনিটা কে দেখি? মুক্তা বেগম
হুম।
না মুক্তা ইসলাম না মুক্তা মাই?
মোসাম্মদ মুক্তা বেগম। মাই মাই।
মুক্তা মাই, মুক্তা মাই, মুক্তা মাই আমার বড় বোন রান্না করছে এখন।
মোসাম্মদ মুক্তা মাই। হুম। হুম।
গছি মাছের কি হবে এটা? চচ্চড়ি না কি হবে?
হুম। ভুনা। ভুনা হয়।
গছি, গছি মাছের ভুনা হবে এখন।
ভুনা। চিকন করা আছে না।
অফিস হবো না?
হুম। যাও ওই না গেলু হে মা মলম চাই, ইয়ে চাই, ওষুধ চাই।
তাড়াতাড়ি এসে নিয়ে।
আসবো। মাছগুলো কি সুন্দর স্বাদও মাছগুলো, একবারে কিনিয়ে বাসি দিয়ে গেছি।
বাবা,
হুম। বাসি দিছে আবার ফ্রিজে থুই পরে আগের দিন রাইখা।
কাটলেন না আপু মাছগুলো একটু?
না, দুলে কাটালে কি পায় এখন কি মাছ গোড়ায় মাছ কোকড়া হলেই মজা লাগবে। হুম। কেন হোক। মাছের ইয়ে চাটনি।
টমেটোগুলো আনলাম বাড়ি থেকে।
ওই মিনিট করে 2-4-5 মিনিট থুয়ে দিয়ে তারপর রান্না করো।
হুম।
মশলাটা একদম।